বেঁচে থাকার চেয়ে বড় বাস্তবতা আর কিছু নয়, মৃত্যুর চেয়ে বড় সত্যও আর কিছু হতে পারে না। আর ক্রিকেট জীবন মৃত্যুর তুলনায় সেটা ভীষণ রকম তুচ্ছ। লিভারপুলের কিংবদন্তি ম্যানেজার বিল শ্যাঙ্কলি জীবন মৃত্যুর সঙ্গে ফুটবলকে মিলিয়ে যে অমর বাণী দিয়েছিলেন, সেটা নিয়ে আজও চর্চা হয়, হচ্ছে, হবেও স্পোর্টসকে গ্লোরিফাই করার ক্ষেত্রে। কিন্তু সত্যি সত্যি যখন আমরা এইরকম একটা বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে পড়ি, তখন এই স্পোর্টসকেও ভীষণ রকম তুচ্ছই কি মনে হয় না? এবং আজকে আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে ওই সত্যের মুখোমুখি দাঁড়িয়ে গেলাম আরও একবার। রাজশাহী ওয়ারিয়র্স এবং ঢাকা ক্যাপিটালসের যে ম্যাচ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হচ্ছে, ম্যাচ শুরু হওয়ার আধা ঘন্টা আগেও দলের সঙ্গে যিনি ছিলেন, হঠাৎ করে ঢাকা ক্যাপিটালসের সেই সহকারী কোচ মাহবুব জাকি অসুস্থ হয়ে পড়লেন। মাঠেই তিনি হার্ট অ্যাটাক করলেন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর জানা গেল তিনি আর আমাদের মাঝে নেই। মৃত্যু তাকে এই নশ্বর পৃথিবী থেকে নিয়ে গিয়েছে। মাহবুব জাকি বাংলাদেশ ক্রিকেটের এক অবিচ্ছেদ্য নাম, সেটা আমাদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অংশ তিনি ছিলেন, সেই কারণেও তাসকিন আহমেদের বোলিং অ্যাকশন শুধরানোতে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন সেই কারণেও, এবং আমাদের পেস বোলাররা সব সময় সব কাজে নিজেদের ভুল ত্রুটি শোধরানোর জন্য, নিজেদেরকে আরও শানিত করার জন্য যে তার কাছে ছুটে যেতেন সে কারণে সেই মাহবুব যাকে আজকে মাঠের মাঠ থেকেই, মাঠের মানুষ মাঠ থেকেই তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে এক অনন্ত যাত্রায় সামিল হলেন। মাহবুব জাকির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, সমবেদনা। Bangladesh cricket তাকে মনে রাখবে। মাঠের ক্রিকেটে ফিরি, যেইখানটাতে ঢাকা ক্যাপিটালস পাঁচ উইকেটে জিতেছে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। আগের দিন বিপিএলটা শুরু করেছিল রাজশাহী ওয়ারিয়র্স জয়ের মাধ্যমে একশো নব্বই রান তাড়া করে সিলেটের বিপক্ষে জিতেছিল, অথচ এই ম্যাচটাতে তারা ঢাকা ক্যাপিটালসের কাছে হেরে গেল পাঁচ উইকেটে। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ আজকে ঢাকার, এবং জয় দিয়েই তারা টুর্নামেন্টটা শুরু করলো। একটু সারপ্রাইজিংলি লো স্কোরিং ম্যাচ হয়েছে এবং সেই লো স্কোরিং ম্যাচটা ফাইনালি গিয়ে লো স্কোরিং থ্রিলারের দিকে চলে যাচ্ছিল, সেটা হয়নি Sabbir রহমানের ঝোড়ো ব্যাটিংয়ের কারণে। যখন তিনি ক্রিজে গিয়েছিলেন তখন চোখ হঠাৎ করে ম্যাচটা ঢাকা ক্যাপিটালসের জন্য কঠিন হয়ে উঠেছিল বলে মনে হচ্ছিল। পঁচিশ বলে পঁয়ত্রিশ রান প্রয়োজন। Sabbir rahman গিয়ে সেইখানটাতে ছক্কা মারলেন এবং শেষে গিয়েও তিনি ছক্কাতেই ম্যাচ শেষ করলেন। সাত বল বাকি থাকতেই পাঁচ উইকেটে ঢাকা ক্যাপিটালস ম্যাচ জিতে গেল। দশ বলে অপরাজিত একুশ রানের একটা Sabbir rahman সুলভ পুরনো সাব্বিরের মতো একটা ইনিংস তিনি খেললেন ঢাকার জয়ে, সেইটাই ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। টার্নিং পয়েন্ট হিসাবে Sabbir রহমানের এই ব্যাটিং, Sabbir রহমানের দুই ছক্কা, সেইটার কথা তো আমরা বলতে পারি, খুব সহজেই বলতে পারি, নয় কি?
দেখুন, রাজশাহী ওয়ারিয়র্স যখন একশো বত্রিশ রান করেছে তখন সেই রান তাড়া করে জেতাটা ঢাকার জন্য খুব একটা কঠিন হবে না, বোঝাই যাচ্ছিল। যদিও তারা শুরুতেই সাইফ হাসানের উইকেট হারিয়েছে, তানজিম হাসান সাকিব তাকে আউট করেছেন এবং উসমান খানের উইকেটটাও পাওয়ার প্লের মধ্যে তারা হারায়। স্টিল তারা খুবই কমফোর্টেবল জায়গাতে ছিল। ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন যখন ওই বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হলেন তখনও মনে হয়নি যে ঢাকার জন্য ম্যাচটা একটু জটিল হয়ে যেতে পারে, কেননা আপনি যদি তেরো ওভার পরের হিসাবও ধরেন তাদের তখন সাত ওভার অর্থাৎ বিয়াল্লিশ বলে একান্ন রান প্রয়োজন, হাতে আছে সাত উইকেট। এই ম্যাচটা আসলে কঠিন হয় কিভাবে? তবে কঠিন হয়ে যেতে বসেছিল মোহাম্মদ নওয়াজের দুইটা উইকেটের কারণে। একটা উইকেটের বড় ভাগিদার অবশ্য সাহিবজাদা ফারহানের কথাও বলতে হবে, কেননা আব্দুল্লাহ মামুন যিনি উইকেটে সেট হয়েছিলেন উনচল্লিশ বলে তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলে তিনি ছক্কা মারার চেষ্টায় বাউন্ডারি লাইনে যে ক্যাচে শিকার হলেন সাহিবজাদা ফারহান, সেখানে দারুণ একটা ক্যাচ ধরেছেন, স্পেশালি ধরার পর তার বডি ব্যালেন্সটা যেভাবে তিনি রেখেছিলেন। এবং নাসির হোসেন যখন ছক্কা মেরে আউট হয়ে গেলেন ভেরি নেক্সট ডেলিভারিতে এই নওয়াজের বলেই, তখনই সিচুয়েশনটা একটুখানি গোলমেলে হয়ে যাচ্ছিল ঢাকার জন্য, যেটা বললাম পঁচিশ বলে পঁয়ত্রিশ রান প্রয়োজন। এবং তখনই Sabbir rahman ক্রিজে আসলেন, এসেই তিনি হচ্ছে কি ওই যে ছক্কাটা মারলেন, ওই ওভারটাতে শামীম পাটোয়ারি একটা চার মারলো, চার ওভারে পঁয়ত্রিশ রান থেকে তিন ওভারে মাত্র বিশ রানের প্রয়োজনীয়তা, ফলে তাদের আর ম্যাচ জিততে কোনো সমস্যা হয়নি। sabbir তিনি ছক্কাতে ম্যাচ শেষ করেছেন দশ বলে অপরাজিত একুশ রানের ইনিংসে, সাত বল বাকি থাকতে পাঁচ উইকেটে ঢাকা ক্যাপিটালস ম্যাচটা জিতে গিয়েছে। ফলে আপনি ঢাকার ইনিংসটা যদি দেখেন তাহলে সাব্বিরের ক্যামিও, তার ওই নক, তার ওই স্পেশালি প্রথম ছক্কাটা, এটাকে আপনি টার্নিং পয়েন্ট বলতেই পারেন। কিন্তু আমার কাছে মনে হয় রাজশাহী ওয়ারিয়র্স ম্যাচ আসলে হেরে গিয়েছিল তাদের ব্যাটিং ইনিংসে, মাত্র একশো বত্রিশ রান করে জেতা যায় না। উইকেটটা আগের দিনের মতো ওরকম মানে ফ্রেশ উইকেট না থাকার কারণে ওরকম অত সহজ হয়তো বা রানের জন্য ছিল না, কিন্তু অত ট্রিকিও ছিল না। এটা একশো বত্রিশ রানের উইকেট না। এবং রাজশাহী ওয়ারিয়র্স শুরু থেকেই তাদের ইনিংসে ঢুকেছে, স্পেশালি ভেরি ফাস্ট ডেলিভারিতে তারা উইকেট হারিয়েছে এবং সেইখান থেকে যে উইকেটটা তারা হারিয়েছে ওই সাহিবজাদা ফারহানের, এবং তার থেকে তারা আর ওই জায়গাটা থেকে রিকভার করতে পারেনি। তাদের ওইখানটাতে নিয়মিত বিরতিতেই উইকেট হারিয়ে গেছে, কিন্তু তারপরেও নাজমুল হোসেন শান্ত, যিনি আগের দিন ওরকম একটা ঝলমলে অসাধারণ সেঞ্চুরি করেছিলেন, তিনি এই দিনও খুব ভালো একটা স্টার্ট পেয়ে গিয়েছিলেন। কিন্তু ওই যে মিড থার্টিজে যাওয়ার পর ইমাদ ওয়াসিমের বলে তিনি যে আসলে ছক্কা মারার চেষ্টা করলেন, ইমাদ ওয়াসিমের আর দুইটা বলই ছিল, তারপরে ওই যে চার ওভারের ওই দুইটা বল কাটিয়ে দিলে হয়তো বা রাজশাহীর জন্য বা শান্তর জন্য ইনিংস লম্বা করাটা আরও সহজ হতো, রাজশাহীর জন্য স্কোরটা আরও বড় করাটা সম্ভব হতো। ওই জায়গাটাতে একটা গেম সেন্সের অভাব শান্তর ওই ছক্কা মারার চেষ্টাটাতে দেখা গেছে বলে আমার কাছে মনে হয়। মুশফিকুর রহিম ছিলেন, তেইশ বলে চব্বিশ রান করে তিনি রিভার্স সুইপে আউট হয়েছেন। রিভার্স সুইপ করতে গিয়ে মুশফিককে আউট হতে দেখাটা এখন আর খুব একটা আমাদের কাছে অবাক করে না। আবার এই শটটা যে খেলাই যাবে না বিষয়টা তো আর ওইরকমও না, কিন্তু নাসির হোসেনের বলে ওই যে রিভার্স সুইপ করেছেন, প্রপার কানেক্ট করতে পারেননি, সেখানটাতে হচ্ছে গিয়ে কাভার পয়েন্টের ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। ফলে রাজশাহীর স্কোরটা আর বড় হলো না, বড় হলো না বলতে মাত্র একশো বত্রিশ রানেই তারা আটকে গেল এবং সেইখানটার সেই রান তারা করতে নেমে ঢাকা ক্যাপিটালসের কিছুটা জটিলতার মধ্যে তারা আসলে পড়লেও শেষ পর্যন্ত গিয়ে তাদের জন্য ওই জয়টা আর খুব একটা অসুবিধার হয়নি, বিশেষত শেষ দিকে গিয়ে sabbir রহমানের ওই ইনিংসের কারণে। টার্নিং পয়েন্ট না, সাব্বিরের ইনিংসটাকে আমি বলবো না, কেননা হচ্ছে কি আপনি যেভাবেই দেখেন না কেন পঁচিশ বলে পঁয়ত্রিশ রান, তারপরেও টি টোয়েন্টি ফরম্যাটে হাতে পাঁচ উইকেট রেখে এইটা আসলে সহজেই হয়ে যাওয়ার কথা। ব্যাটিং সাইড দশ বারের মধ্যে নয় বার সাড়ে নয় বারই এরকম ম্যাচ আসলে জিতবে। আমার কাছে টার্নিং পয়েন্ট আসলে এই রাজশাহীর ইনিংসটা যে মাত্র একশো বত্রিশে আটকে গেল এবং সেইখানটাতে স্পেশালি ওই দুইটা উইকেট নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের যে দুইটা উইকেট, সেই দুইটা উইকেটেই দুইটা উইকেটের কোনোটাতেই আসলে তাদের কাউকে দায় কম দেওয়া যাবে না। শান্ত ওই দুইটা বলই ইমাদ ওয়াসিমের খেলে দিতেই পারতেন এবং মুশফিকুর রহিম শেষ পর্যন্ত উইকেটে থাকার চেষ্টা করতেই পারতেন। সেক্ষেত্রেও হয়তো বা স্কোরটা ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি হতে পারতো, ওয়ান সিক্সটি হলে যে ম্যাচটা জমে যেতে পারতো সেইটা তো আমরা পরের ইনিংসটাতে সেকেন্ড হাফটাতে দেখতেই পেয়েছি। ফলে আমার কাছে টার্নিং পয়েন্ট রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের পাঁচ উইকেটের জয়ে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত তাদের ওই দুইটা আউটই।